শেখ হাসিনা আতঙ্কিত কেন জানেন তো? অনেক বিষয়, অনেক কারণেই তার আতঙ্কিত। যে পুলিশের বন্দুকের গুলি যখন খয়ের মতো ফোটে, তারপরেও bnp এবং তার অঙ্গ সংগঠনের ছেলেদের মুখ থেকে স্লোগান ধ্বনিত হচ্ছে, এইটা কেন? শেখ হাসিনা তুই কবে যাবি? এরপরে দেখে যে দা থামানো তো যাচ্ছে না, এত মামলা পঞ্চাশ লাখের মতো আসামি করা হচ্ছে, তারপরেও তাদের স্লোগান উচ্চারিত হচ্ছে শেখ হাসিনা তুই কবে যাবি। এইসব দেখেই সেই ভয় পাচ্ছে। এখন নতুন নতুন সে চাল দিচ্ছে। আমাদের বিশ্বাস, আমাদের শক্তির আধার হচ্ছে জনগণ আর আপনারা। আমাদের সামনে আন্দোলনের একটা বিরাট পর্যায় অতিক্রম করতে হবে, একটা অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকারটা কি? যে বিজয় না হওয়া পর্যন্ত আমরা থেমে যাব না। এটাই। আমি বড় লম্বা চওড়া একেবারে হাত তুলে শপথ করাবো না, আমি শুধু ওইটুকুই বলবো, আমরা সবাই, আমি আপনি এখানে যারা আছেন গণতন্ত্রের পক্ষে, আমরা আমাদের ওইটুকু অঙ্গীকার থাকবে যে আমরা গণতন্ত্রের মুক্ত না হওয়া পর্যন্ত আমরা মনে করি আমাদের একটা বিরাট দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে যে সেই সংগ্রামকে বিজয়ের পথে নিতে হবে, যে সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের মুক্তি ঘটবে, পাশাপাশি এই মুক্তির মধ্যে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের মুক্ত হবে। এই আন্দোলন এমন একটা তীব্র আন্দোলন করতে হবে, সেই আন্দোলনে অনেককেই মুক্ত করতে হবে। শুধু দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের মুক্তির মধ্যে দিয়ে আপনার গণতন্ত্রের মুক্তি আসবে, অথবা গণতন্ত্রের মুক্তির মধ্যে দিয়ে তাদের মুক্তি আসবে। এবং আজকে যারা আমরা নানা দুঃখ কষ্ট বেদনার মধ্যে, আজকে এই স্বৈরাচারী সরকারের নানা নিপীড়নের মধ্যে যা আমরা যাদেরকে জর্জরিত করার চেষ্টা করা হচ্ছে, এই জর্জরিত অবস্থাকে আপনার স্বাভাবিক শান্তিময় করার জন্য এই যে কারামুক্তি দিবস উপলক্ষে আপনারা যে আলোচনা করেছেন, এই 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 মুক্তি তো এখনো আসেনি। দেশনায়ক তো এখনো মুক্ত নন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তো মুক্ত নন, আমরা এটা সবাই জানি। মুক্ত সেই মানুষ যে তার নিজ দেশে নির্বিঘ্নে স্বাধীনভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবেন, অথবা কেউ যদি রাজনীতি না করেন অন্য যে কোনো কাজ, কেউ কৃষিকাজ করতে পারেন স্বাধীনভাবে, কেউ চাকরি করতে পারেন স্বাধীনভাবে। সেই স্বাধীনতা যখন থাকে না, সেই দেশ হচ্ছে একটি জেলখানা, সেই দেশ কারাগার। দেশনায়ক তারেক রহমান তিনি দেশে আসতে পারছেন না, তো সুতরাং তার বন্দিত্ব এখনো ঘুচেনি, তার বন্দিত্ব এখনো কাটেনি, দেশনায়ক দেশনেতৃত্ব এখনো বন্দী। আমি দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি, কারণ তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের ফলে তিনি যে খুব একটা সুস্থ তা কিন্তু নন, তিনি যে খুব একটা সুস্থ সেটাও নন। তাকে আমরা দেখেছি অনেক দিন তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে। এটা তো শেখ হাসিনারই অবদান, তার যে আন্দোলনের ফসলের দ্বারাই আজকে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা এই আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।